বিশ্ব হরির নামটি গোলইয়া বেলা ঘরের বাহির। বাবা মায়ের দুয়া গোলইয়া বেলা পন্থে মেলা। সাজিয়া গুজিয়া রে বেলা বেলা মুখে দিল। ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। আগে সখী পিছে গোদাসী ভালো মধ্যে বেলা। হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনা। আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা শুধু গো। বান্দা ঘাটে গো যায়া বেলার দিল দর। বান্দা ঘাটে গো যায়া বেলায় নাগর দেখতে। সেও নাগর রে দেখায়া বারারে আরে।
আহান খাও নাকে মাছে বনে দি। হ্যাঁ হ্যাঁ আহান খাও নাকে বাইরে একবার মাছের কান ছিঁড়ে ফাড়ে গেল।
এ দাদা এরকম করছো কেন?
লক্ষিন্দর কথা কইস না, মনে মাছ হচ্ছে রে, ওহান উঠছে।
কি মিথ্যে কথা? সত্যি বলছো দাদা?
এই যে উদুনকে থইলে ও
তাহলে তুমি ধীরে ধীরে কিনারায় ভিড়া মাছ ধরবো, নিশ্চয় বড় মাছ ধরেছে।
এই যে রাও করিস না, হ্যাঁ
দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে ডেক দিলাম।
আচ্ছা দেখতে আর যাই দাও, মাছ ধরতে দাও।
ধর ধর ধর, হাই রে উজুন রে মাছ রে।
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে।
হাই হ্যালো তাস তাস
কোথায়? এখানে তো বসেই নেই, কি যে করে না গিয়ে বলি। দাদা দাদা
Hi darling, how are you? Hi sweetheart.
এই ওদিকে কি? I love you এসব কি?
মাছ টানে উঠছে গা।
আমি যে ডাকছি কান দিয়ে যাচ্ছে না?
হ্যাঁ
এই তুমি না বললে তোমার বসিতে বড় মাছ ধরেছে?
হ্যাঁ
এই কেমনটা লাগে? এদিকে আমি এদিকে কোথায় বসি কোথায় আর তোমার মাছ কোথায়?
হ্যাঁ ওটারই তো কইতেছি।
উল্টা পাল্টা কথা তাই না?
লক্ষিন্দর বসি মনে কাউয়াই নিচে গাড়ি
কি কেমনটা লাগে? এই দাদা আবার জলে কি কখনো কাউয়া থাকে?
তাইলে মনে কার কাই নিচে
সেটা হতে পারে।
ওই রে ওহার কার কাই নিচে এটা ওহারে
কি ও মামা
উম্মা, মাছের নাম উম্মা।
আগল একটা। দেখি তো বসি কোথায়? এই যে দেখেন এখানে বসি রেখে সে বলছে বসি কাকড়াই নিয়ে গেছে। কেমনটা লাগে? আজকে মজা দেখাবো। ঝন্টুদা এই কি ওদিকে? হ্যাঁ
ও ওই যে ফারার মায় ডাকতাছে, ওই জম্বুরা।
কোন ফাড়ার মায়? ওই যে ওই দাদি ওটা ডাকছে।
হ্যাঁ
এ দাদি তুমি ডাক দিয়েছ? এই না বলছে কখন ডাকলো?
হাই রে মহিলা মানুষ বিচার কয় গো, ফোন দিও কয় জীবনে ফোন দেই নেই।
এই যে চাপ, শুধু বলে কথা। তুমি না বললে তোমার বড়শি কাকড়ায় নিয়ে গেছে?
হ্যাঁ
তাহলে এটা কি? এই যে এটা কি?
এই মরা ছেড়ি করবি চাইয়া কুম্বুরাটা কুম্বুরা ধরছিলাম গো, দিশা হয়নি।
সে পাওনি?
হ্যাঁ হ্যাঁ বসি ফালা ফালা
এখন হয়েছে? দাদা দাদা
নিচে বসি ফালা।
এই দাদা এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
ও হুম মান সম্মান থাকলে খারো মুতে মনছে।
দাদা হুম, এই আমার কেন?
ও কিসে তেলে
নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
I go I go I go.
আমার কেন? কি?
চিন্তা করুন, এই ফুলা ওহনে যদি কাপড় গুনা ঠিক করে ফিনতে নাকি বিয়া করলে তো প্রত্যেক বছর একটা করে মাছের নাল ফুনা দিতি। এমপি ঘুরে খারা শালার ফুলা হান রে কাপড়টা ঠিক করে। আবার এই নতুন নরুন বনছ না, দুই ঠেঙ্গের চিবিতে নরুন বই করছ।
এই যে দাদা, নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
ও
দেখেন কেমনটা লাগে।
জুড়ে ঘুরাইন দাও, এলাকায় শস্য আছে তেল বেরিব, জুড়ে ঘুরাইন দাও।
কেন? কিসের তেল?
ওই যে কুলু গাছের নাল ঘুরতেছে, ওই ওই যাইটা শালিরা, ওই আবার কি হতিনেরা। এই এই যে নির্গু, এই যে নির্গু, এই যে বই রয়েছে নির্গু।
এ কিসের নিগ্রু? নিগ্রু
হ্যাঁ ও চাচ্ছ না কইরে কাপড় ঠিক করবার কয় আমি দিশা পাই না। হ্যাঁ এই এই যে চাকমা, ওই ওই যে একটা দাও পাকিস্তানি পোল্ট্রি মুরগি, ঝিলমিল ঝিলমিল।
পাকিস্তানি,
হ্যাঁ এই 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 চাইরা শালিরা এত নাম্বা কাপড় পিনতে নাকবো কি রে? আডুর উপরে কাপড় পিনবি, রাস্তা দাইতে দিবে ফুলাহান পিছে পিছে ঘুরবো, চহিদারা পিটাইয়া টেহা খাবো। ঠিক করছি না গো? নাম্বার নাম্বার কাপড় ভরে এই বাংলাদেশে। হ্যাঁ একবারে বেলাটার ভারী হেলাম আজকে। হ্যাঁ যাইতে তোকে বই আমরা মুখ ছুড়েই হেলাম। তার বাপের চৈতে বুঝছে কাপড় পিনদস নাই। হ্যাঁ আবার ছেড়িরা খসমের বাচ্চারা আহি যাইতে কাপড় পিনছি, আর জীবনে কাপড় খাবো গো? জীবনেও খাবো না। মনে করে তিনটা কামলা নেবো ছয় মাস পরে, তারপরেও কাপড় টাইম না খুলুন রাখবো, তাও জাইঙ্গাটা থাকবই।
একদম তার নমুনা।
আহিস কাপড় পিন্দাইতে আর জীবনে কাপড় খবর। আর আমি তো মনে করি বাংলাদেশের মধ্যে একজন ডগ সাপ, জায়গায় জায়গায় কাপড় পিন্দাই।
আচ্ছা, কোন কোন দেশ দাও?
মনে করো যে বাংলাদেশ বাংলাদেশ
এই কিসের বাংলাদেশ? বাংলাদেশ একই তো তিনবার বললে।
কয়বার কইছি? আচ্ছা তাহলে ইন্ডিয়া, ভারত, বাংলাদেশ, লেবারল্যান্ড, ওই যে কি জান কাকা নির্গু কুরকার গু হেলো যাই
এই কিসের গু?
নির্গু কুরকার গু।
ও
এই লক্ষিন্দর
এই যে এতক্ষণ তো অনেক ফারফার করলেন, বুঝছেন?
হ্যাঁ তাই তো
আমরা লম্বা লম্বা কাপড় পরছি না।
নমদা কাপড় না খালি মনে করো তগতলা কল কোম্পানি বন্ধ হয়ে গেছে।
এ দাদা কেন কেন?
হ্যাঁ আসুন কেউ বিয়া করবে না জীবনে কল কিনুন নাকবো না।
এই কিসের জন্য?
এই
বেলা খাইয়া চাইটা বেলা থাকতে চাইতে খাই ওটা বিটিলে বই থাকবো না, মশাই ধরবো না।
এই যে আগে নিজের কাপড় ঠিক করেন, পরে অন্যকে সাবধান করেন।
হ্যাঁ এই ছেড়ি একবারে কিন্তু খবর হয়ে যাবো রে আজকে।
এই
ছেড়ি হইলে আসো, ছেড়ি হইলে আসো। এই যে দেখ কাপড় পিনছে আজীবনে খবরে।
আজ মনে খবর না,
এম্বুরা যা পিছে আজকে ভাত মারবো আবার।
আগে নিজের কাপড় ঠিক করো।
কি হলো? হ্যাঁ, ওই এখন কে? এই বানর, অনেক বলেছো, অনেক অপমান করেছো, অনেক সহ্য করেছি অত্যাচার, ঠিক আছে? এখন কিছু উত্তম মাধ্যম ফেলা।
একটা দিয়ে দেখ,
এই যে দিলাম,
দে আর একটা।
আর দিতাম না তো, দিতাম না।
হ্যাঁ দিবি কিবা শরীরটা তো তোর বাপের না।
এই যে দেখছো, এখন কে? এদিকে আয়, এই সখী, ওর লগে বেশি কথা বলবো না, ঠিক আছে? উত্তম মাধ্যম কিছু দিয়ে আগে শিক্ষা করি। ধর
ব্যাগ জায়গা রইলে গোয়ার মধ্যে দে দুটে, তা তো তোর গোয়াটা আতাই দিলাম। হুম, অত সহজ আতাইলি তুই।
এ দাদা কি বললো?
ও কি করলে জানো?
কি
কয় কি যে আমার বিয়া করতে একটা ব্যানগাড়ি কিনে তুমি।
হাসাই?
কি কইছি?
হ্যাঁ তোমার ওইটা কইতে ভূগোল আনলাম।
ভ্যান গাড়ি কিনে দেবো কইছি।
তোমার দেখলে কি মনে হয় জানো?
এর মতো
তোমায় দেখলেই মনে হয়
ও মা, তাই না?
তোমার পেটে আমার বাচ্চা আব্বা আব্বা কয়।
এই তোর লাগে আমার কবে বিয়ে হইছে? বানর সেরা।
কমু কোনটা কই আছে কোনটা?
দাদা এখন কি বললো?
ও এ হন কইলে যে থাকিয়া কাবিনে টাকা নিয়ে আমরা দেই যে তোরা বিয়া কর।
এ বলেছ
আয় কাবিনে টাকা দেবো, আস বিয়ে করবি?
ও আবার কইরো না।
আয় আজ অফিসে
এই যে আমার এই যে আবার দেখলে আবার কেউ জ্বলবো পুরবো, তুমি আবার কইরো না, ও জলে পুরে।
যার মজা তার জলুক পড়ুক, আমাদের অপমান করা হলো কেন?
হ্যাঁ তাহলে কি করবি? তাহলে মাপচা।
মাপ চাবো না তুই চাবি?
হ্যাঁ
মাপ চামুদ।
যা এখন, যা।
খারাপ ইনে খারাপ
তুমি কেন যাও? কি এদিকে চুপচাপ বসে ফেলো, ওদিকে যেও না,
সখী,
আর যাম না, খারাপ।
ওগুলো দুষ্টু মেয়ে।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
হ্যাঁ একদম চুপ।
আচ্ছা
তাই তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করবো।
আচ্ছা সখী তুই যা।
ঠিক আছে। এই শুনছেন?
ক মা ক ক
এদিকে আয়। আমারে কি মায়ের মতো লাগে রে?
কে কে তুমি হিজড়া?
এই বানর, এই কথা সাবধান।
কে মাইয়া তুমি তার হিজড়া না যে তুমি কোনোদিন মা হবা না।
আসার পর থেকেই তোর কথা শুনছি, তুই আমাকে কি বললি? আমি চাকমা।
হ্যাঁ দেখলা বিগার মাইরে নু,
এই গুরু। হ্যাঁ তুই কি?
বিগার মাইরে নু মার।
তোর তো মার মই। এই শোনো,
ওই চাকমা ওই যে আশ্বাস বই বিয়া না নির্গ আশ্বাস
এই শোনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে সখীদের নিয়ে স্নান করবো।
কি যা আহিস খেলি আবার তোর তুতমারানি চাকমা
সখী,
সখী আমাকে শুধু অপমান করে, আমি আর যাব।
দাদা এখন কি বললো?
ওয়ান কইলে যে ওই যে তোর চোখে মাথায় ফিতা বাঁধছে আর যাম না।
এই তুই কেন যাস?
তোরা থাক, আমি দেখছি।
আচ্ছা।
আর শুনছেন?
আই কাপড় ঠিক করো। আমার না তোমার।
মরাতে খালি খইয়ে পড়ে, আগেও না পরেও না, খালি সেরি মানুষগুলো দেখলেই খয়।
তোমার স্বভাব খুব ভালো।
কে কি কবে ডাক দিচ্ছে কও?
আমি কি? আমি নিগ্রো।
তুমি
তুমি তুমি কি? তুমি উগান্ডা।
হ্যাঁ আমার ডাক দিচ্ছ কও, কি কবা আমারে?
কাকে ডেকেছি? তোমাকে।
কারে
কি দেখে তোমাকে ডাকবো? আমি ওনাকে ডেকেছি।
ওইটা রে, এই ব্যাটারি দুর্বলটা রে, শ্বাস টিকে না,
কেন, কি হয়েছে? চার্জ থাকুক আর না থাকুক তাতে আমার কি?
এই ফুলা পছন্দ হইল না, ওটা কপালি বালা না তোমার।
না হলো না।
দাদা কি বলে?
কি কইলো জানো? কয় কি যে তোমার বায়ুটা আবার আবার গিদুরের নাল দেখা যায়, তোমার চেহারাটা কি সুন্দর নূরের চেহারার নালা।
আচ্ছা কেন যাও তুমি?
আর যাম না দি খুদি তোর হুমা।
যেও না।
এই শুনছেন? কি হলো?
ও নম্বরে গেল মারবো, তুমি মেরে হালাও।
আমি মারবো না, তোমাকে মারলে পরে আমার জেল হবে।
হ্যাঁ তাইলে প্রেম দাও, তাহলে এক বোতল বিষ দাও।
দেব না। নেই নেই, ছাড়ো।
হ্যাঁ তাইলে আমিও ছাড়বো না। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিছে মেরে ফেলে দাও। বাজব না তো আমি বাজব না তো, প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও। এই সারি, এই, এই, এই সারি, এই সারি, তুই আমাদের জিরবাতে সাধন দিল সারিয়ে।
কি বলছো দাদা?
হ্যাঁ
এখানে তুমি চুপটি করে বসবে না, তোমার জন্য কিন্তু আমি মাছ ধরতে পারছি না।
ও আচ্ছা, আর যাম না রে, আমার কপালে কিছুই নেই।
যেও না।
যা যা, ওই যে যাও যাও যাও,
এই কিসের যাও যাও।
এই শুনছেন?
ওই যে তোমার আম্মা জান ডাকতেছে।
এই
ও আমার কি হয়? আমি ওর কি হই? আমি যদি ওর আম্মা হই তাহলে তো তোমারও আম্মা হই, তাই না?
আগে আমার খালা।
তাহলে খালার কাছেই যাও কেন বারবার?
এই শোন, কেন যাস?
আর যাম না,
খালাকে গিয়ে বলে যে প্রেম দাও না বিষ দাও।
লজ্জা নেই?
আর যাম না, যাও
শোনো দাদা, তুমি এখানে চুপটি করে বসো, ওই মেয়ে কি বলছে আমি গিয়ে শুনে আসছি।
যাও।
যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না কিন্তু।
কও তো কলজাতে কুলাই না।
তুমি ডেকেছ?
না।
এ তুমি
না, আমার সখী।
ওই যে উ ডাকছে, উ উ,
এই ওইখানে বস, চুপ। আচ্ছা আপনি আমাকে কেন ডেকেছেন?
আপনাকে কেন ডেকেছি?
হ্যাঁ
আমরা না প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদের কাউকে দেখি।
আচ্ছা
আমরা তাই
আমি কথা বলছি না,
দেরি করিস কে, তাড়াতাড়ি কো। কই আই গই দেই,
চুপ, এখানে বস। হ্যাঁ বলুন।
আমরা প্রতিদিন এই ঘাটে আসি, আমি কাউকে দেখি না, তাই বলছিলাম।
আচ্ছা, তো আমি কি করব?
মোর এক টুপিটা পড়ে গেছে রে, তখন আমি তো পামুই না, ডিস্টার্ব করবো
আচ্ছা, উনি আপনার কি হয়?
দাদা হয়।
দাদা? আপনার দাদা কি পাগল?
হ্যাঁ, ভালো হয়েছে না?
কে?
পাগল বলেছে তোকে আর আমাকে।
কারে? ও আমার সম্বন্ধে জানেই না, আমারে পাগল কও না।
হ্যাঁ বললাম পাগল।
বিয়ার সিরিয়াল চারটা, প্রেমের সিরিয়াল পঁচিশটা, ও হন্য তিন চার জনের সিরিয়াল ধরে খাড়ি হচ্ছে, আমারে কো পাগল।
আচ্ছা পাগলই তো।
আমি পাগল মানে সব পুরুষ পাগল, ঠিক না গো?
দাদা, এটা প্রতিশোধ নাও।
হ্যাঁ নিমু।
হ্যাঁ।